सतरंगी मौसम हो या गम के बादल हो।
যাদের মনে মায়া ও ভালোবাসা ভরপুর, খোঁজ নিয়ে দেখেন তাদের বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুর। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই কথাটি সত্যতা যাচাই করতে আমি চলে গেলাম মুন্সিগঞ্জ বিক্রমপুর বিয়ে খেতে। হুট করে বান্ধবীর ফোন আসলো যে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তো বান্ধবীর বিয়ে মিস তো কোনোভাবেই করা যায় না, তাই হুট করে রেডি হয়ে তার সাথে চলে আসলাম বিক্রমপুর। আর এসেই দেখি যে হলুদের সব প্রিপারেশন শুরু। হলুদ স্টেজের সামনে রাখার জন্য সব কিছু বানানো হচ্ছে, সিঁড়ি, পুরা বাসা আলপনা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওর কাজিনরা মিলে এই আলপনাগুলো করেছে। আর এই যে তাড়াতাড়ি করে আমরা সবাই রেডি হয়ে স্টেজে চলে আসলাম। যেহেতু আমরা ঢাকা থেকে যাই, সব কিছু করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর বউকে আমি সাজিয়েছিলাম, তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর হলুদটা শুরু করতে করতে প্রায় 12টা বেজে যায়, তো যার কারণে হচ্ছে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল, আমি এভাবে কোনো ক্লিপই নিতে পারিনি। তারপর হচ্ছে ও কিছু ফটোশ্যুট করছিল, আমি বসে বসে দেখছিলাম। এরপর শুরু হয়ে যায় স্টেজে এক এক করে সব জিনিসগুলো সাজিয়ে রাখা। তো একজন একজন করে উঠছিল, আর যেই জিনিসগুলো হচ্ছে ফল দিয়ে হচ্ছে সাজানো হয়েছে ওগুলো সব এক এক করে বউকে দিচ্ছিল, আর বউ সুন্দর করে সাজিয়ে রাখছিল। তো ভিডিও ম্যান ক্যামেরা করছিল, আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই যে এইসব উপকরণ, আপনারাই জানাবেন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে না? আর জিনিসগুলো এত কালারফুল যে দেখি এত সুন্দর লাগতেছিল। তারপর হচ্ছে এক এক করে সবাই স্টেজে ওঠা শুরু করলো। প্রথমে হচ্ছে আঙ্কেল আন্টি স্টেজে উঠলো, উঠে হচ্ছে ওকে হলুদ দিল, দোয়া করলো। এভাবে এক এক করে যত আত্মীয় স্বজন আসছে সব এক এক করে আগে স্টেজে উঠছে। তা আমি একটু একটু করে সবার ক্লিপ নিয়ে রাখছিলাম। আর আমি ভাবি নাই যে ভিডিও বানাবো, আমি জাস্ট মেমোরির জন্য নিচ্ছিলাম, পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে ওর আঙ্কেলের গোষ্ঠী সবাই আর কি, মানে ওর চাচার বাড়ির। আর এই যে মেহেদির একটু কালার নিয়ে নিলাম, যদিও মেহেদিটা ওর কাজিনরা দিয়ে দিয়েছিল, যেহেতু হঠাৎ বিয়ের প্রিপারেশন। আর এখানে হচ্ছে যত স্টেজে যারা যারা উঠছিল ওকে বকশিস দিচ্ছিল, সেই টাকাগুলো আবার আমার কাছে হচ্ছে জমা ছিল। আর তারপর আমি এক ফাঁকে একটু রান্নাবান্নার আয়োজনটা দেখে আসলাম যে কি কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে বিয়ে রান্নাবান্না চলছে, তা আমি একটু একটু করে এই ভিডিওগুলো নিয়ে নিলাম। ওদের বাড়ির এরিয়াটা অনেক সুন্দর, আর এত সুন্দর করে সবকিছু গুছানো। এই যে এখানে একটা কর্নার করা হয়েছে যে ছবি টবি তোলার জন্য, সেলফি কর্নার। তারপর আস্তে আস্তে শুরু হয়ে গেল নাচের আয়োজন। এখানে হচ্ছে ওর কাজিনের মেয়েরা নাচছিল। এগুলো সব হচ্ছে কাজিনের বাচ্চা কাচ্চা। তো তারা তারা দুষ্টামি করছে, টাকা দিচ্ছিল আর ওরা সব হচ্ছে টাকাগুলো নিয়ে ভাগাভাগি করতেছিল আর কি। তারপরে যে বউয়ের নাগিন ডান্স শুরু। এই ওর হলুদে এমন কেউ নাই যে হচ্ছে এনজয় করে নাই, সবাই অনেক মজা করছে। বাজি ফোটানো থেকে শুরু করে এভরিথিং করা হয়েছে। তো আমার কাছে তো অনেক মজা লাগছে। এইখানে ওর চাচাতো ভাই, দুলা ভাই, ওর কাজিনরা সবাই মিলে হচ্ছে বাজি ফোটাচ্ছিল। আর এই বাজি ফোটানোর আগে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার জন্য বিরিয়ানি আয়োজন করা হয়েছিল। তো এইভাবেই বাজি ফোটাতে ফোটাতে এনজয় করতে করতে সকাল হয়ে যায়। তারপর আমরা সবাই একটু রেস্ট নিই আর এইভাবেই হালদি নাইট শেষ হয়। আর বিয়ের দিন আরও অনেক বেশি মজা হয়েছে। ইনশাআল্লাহ চেষ্টা করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।